আসসালামু আলাইকুম, শিশির একাডেমি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আজ আমরা সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ছিয়ানব্বই পৃষ্ঠার কাজটি সমাধান করব। এখানে কিছু সামাজিক নিয়মের তালিকা দেওয়া আছে, নিয়ম পালনের কথা কে বলে দিয়েছে, কোথা থেকে জেনেছেন, এই নিয়ম পালন না করলে কি হতে পারে, এই তথ্যগুলো দিয়ে এই ছকটি পূরণ করব। তো এখানে প্রথমে একটা দেওয়া আছে বড়দের শ্রদ্ধা করা, সামাজিক নিয়মের তালিকা, বড়দের শ্রদ্ধা করা, এটা আমরা বাবা মা, বয়স্ক আত্মীয় স্বজনের থেকে জেনেছি। সবাই এটা যদি না করি তাহলে সবাই আমাদের অপছন্দ করবে, অভদ্র বলবে। এইভাবে আমাদের আরও তিনটি সামাজিক নিয়মের তালিকা দিয়ে এই ছকটি পূরণ করতে হবে। চলো দেখা যাক। প্রথমেই দুই নম্বরে আমি দিয়েছি ছোটদের ভালোবাসা ও স্নেহ করা। সামাজিক নিয়মের তালিকার মধ্যে দুই নম্বরে দিলাম ছোটদের ভালোবাসা ও স্নেহ করা। এটা আমরা জেনেছি বাবা মা, আত্মীয় স্বজনের থেকে জেনেছি। এটা যদি আমরা না করি সবাই অপছন্দ করবে, ছোটরা সম্মান করবে না। দুই নম্বরে দিলাম সময়নিষ্ঠ হওয়া, অর্থাৎ সময়ের কাজ সময়ে করা। এটা আমরা শিক্ষক ও বইপত্র থেকে জেনেছি। সময়ের কাজ সময়ে না করলে জীবনে সফল হওয়া সম্ভব হবে না। চার নম্বরে দিলাম সদাচরণ করা, অর্থাৎ সবার সাথে ভালো আচরণ করা। বাবা মা, শিক্ষক ও বইপত্র থেকে এটা আমরা জেনেছি। সবাই অপছন্দ করবে, অভদ্র বলবে, কেউ সম্মান স্নেহ করবে না যদি এটা আমরা না করি।
শিশির একাডেমি ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত শিক্ষামূলক বিভিন্ন ধরনের ভিডিও, বিভিন্ন ক্লাসের অ্যাসাইনমেন্ট, মূল্যায়ন, ছক পূরণ, বাড়ির কাজ ইত্যাদি আপলোড করা হচ্ছে। তোমরা যারা চ্যানেলটিকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে।